রেখেছি, তাই আপনারা কেউ চলে যাবেন না, টিফিন গ্রহণ করে তারপরে আপনারা যাবেন।
বিকল্প বিজেপি। কৌস্তভ বাগচি
যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে অনুরোধ করে বলবো, আপনারা কেউ চলে যাবেন না, আমরা
কংগ্রেসের মধ্যে থেকে কংগ্রেসকে লাইনে আনার চেষ্টা করছেন কংগ্রেসকে যাতে লাইনে আনা যায়, কিন্তু আনতে পারবেন না।
টিফিনের ব্যবস্থা রেখেছি, তা জানানোর পরে আপনারা যাবেন।
কারণ কংগ্রেসের মালিক যারা, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা, তারা চোর মমতার সঙ্গে, তার চোর ভাইপোর সঙ্গে চারবার বিরিয়ানি খেয়েছে।
আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, আপনারা কেউ চলে যাবেন না, আপনারা ধৈর্য ধরে বসুন, আমরা টিফিনের ব্যবস্থা রেখেছি।
তাই ভাই কৌস্তভের প্রতি আমার শুভেচ্ছা আছে, তারা যদি লড়তে পারেন লড়ুন, কিন্তু আলটিমেটলি বাংলায় বিকল্প হচ্ছে বিজেপি।
হ্যালো, যারা চেয়ারে বসে রয়েছেন তাদেরকে বলবো আপনারা চেয়ারে ধৈর্য ধরে বসুন, আমরা প্রত্যেকের হাতে টিফিন তুলে দেবো।
কারণ কংগ্রেস টেস্টেড আর রিজেক্টেড, সিপিএম টেস্টেড রিজেক্টেড, তৃণমূলও টেস্টেড এবং রিজেক্ট হওয়ার পথে। স্বাভাবিকভাবে কৌস্তভের মতো উচ্চশিক্ষিত ছেলেকে আজ নয় কাল নয় পরশু তাকে যদি সরাতে হয়, আর পশ্চিমবাংলার অর্থনীতি, শিল্প, বেকারত্ব যেভাবে চরম জায়গায় গেছে, এতে ডবল ইঞ্জিন সরকার ছাড়া, অর্থাৎ কেন্দ্রে যে দলের সরকার আছে রাজ্যে সেই দলের সরকার যদি না করতে পারা যায় তাহলে পশ্চিমবঙ্গ বাঁচবে না। সিপিএম 2 লক্ষ কোটি টাকা ঋণ রেখে গেছিল, চোর মমতা সেটাকে 6 লক্ষ কোটি করেছে। সিপিএম 1 কোটি বেকার রেখে গেছিল, চোর মমতা 2 কোটি বেকার করেছে। সিপিএম 5 লক্ষ পরিযায়ী শ্রমিক তৈরি করেছিল, চোর মমতা 50 লক্ষ পরিযায়ী শ্রমিক তৈরি করেছে। এর সমাধান একমাত্র হতে পারে ডবল ইঞ্জিন সরকার, উত্তরপ্রদেশ আসামের মতো কেন্দ্রে এবং রাজ্যের একসঙ্গে মিলে কাজ। কৌস্তভ বাগচিকে আমি বলবো লোকসভা পর্যন্ত দেখতে থাকুন, আগলি বার মোদি, আবার মোদিজি 400 সিট নিয়ে আসবে, তখন ডবল ইঞ্জিন সরকার করতে গেলে আমাদের সাথে আসতে হবে।
দাদা, আগামীকাল তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, ঠিক তার আগে শনিবার দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ঘনিষ্ঠ মহলে বলছেন যে তিনি কোনো সাংগঠনিক পদে থাকবেন না, কোনো মিটিং মিছিলও করবেন না।
আপনাকে কে বলেছে?
তার ঘনিষ্ঠ মহল মিটিং এ।
কে বলেছে আপনাকে এটা? কে বলেছে? তিনি এমন বড় নেতা কি দার্শনিক যে তার ঘরে চা খেতে বসে কি বলেছে তার উত্তর আমাকে দিতে হবে? ওর একমাত্র পরিচয় হচ্ছে ও মমতা পিসির ভাইপো, ও 11-র পরে আসা মাল, আর ওর পিসি যার আলোকে ও আলোকিত, তাকে আমি এই তারাচাঁদ বাড়ের মাটিতে হারিয়েছি 1956 ভোটে। উত্তর যদি দিতে হয় ওর মালিকের প্রশ্নের উত্তর দেব, ও ছোড়ার প্রশ্নের উত্তর আমি দেব না।
দাদা, উত্তম বারিক।
দাদা, ব্যারাকপুরে সেখানে দেখা গেল তৃণমূলের মধ্যে কোন্দল প্রকাশ্যে, কেননা রাজ্য নেতৃত্ব থাকা সত্ত্বেও স্থানীয় বিধায়ক সহ তারা একাধিক নেতারা তার অনুপস্থিত। কি বলবেন ব্যারাকপুরে?
আপনি সুব্রত বক্সিকে জিজ্ঞেস করুন, কালকে খ্যাঁচ খ্যাঁচ করছিল সাংবাদিকদের সঙ্গে, ও খ্যাঁচ খ্যাঁচ করতে করতেই গেল, ওকে জিজ্ঞেস করুন।
যে ও রাজ্য সভাপতি গেছে, দুটো এমএলএ বুড়া আঙ্গুল দেখিয়ে দিয়েছে, সোমনাথ শ্যাম আর সুবোধ অধিকারী। ওকে বসিয়ে রেখে ভাইপোর বাড়ি থেকে 1.5 ঘন্টা পরে গেছে পার্থ ভৌমিক। সুব্রত বক্সির যদি ন্যূনতম মান সম্মান থাকে, নয় এদের তাড়াবে, নয় রাজ্য সভাপতি থেকে পদত্যাগ করবে।
দাদা, বিষ্ণুপুরে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর বিরুদ্ধে এবার গোটাটা পোস্টার করলো বাঁকুড়ার বিষ্ণুপুরে।
ও তৃণমূলের লোকরা করেছে।
দাদা, উত্তম বারিককে IT notice দিল।
Soumitra চাঙ্গা ছেলে, জনপ্রিয়, ওদের কাজ করতে দেয়নি আমাদের এমপিদের, সেটা অন্য প্রশ্ন। সৌমিত্র খান অত্যন্ত লড়াকু সংগ্রামী ছেলে, আর সৌমিত্রকে যদি পার্টি মনোনয়ন দেয়, পার্টি দিবে কিনা পার্টির বিষয়, তো সৌমিত্রকে কোনো ভোটে হারাতে পারবে না। ও 11তেও কোতলপুরে জিতেছিল। সৌমিত্রকে এসব তৃণমূলের লোকরাই এসব পোস্টার ছাপাচ্ছে, পুলিশ পিছনে আছে, এর সঙ্গে বিজেপির কোনো কর্মীর ব্যাপার নেই। আর লোকসভা নির্বাচনটা সৌমিত্র শুভেন্দুর ভোট নয়, ভোটটা নরেন্দ্র মোদীর ভোট। যারা রাষ্ট্রবাদী, দেশকে ভালোবাসেন, তারা যাবে পদ্মফুলে মারবে, কারণ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আছে বলে আমরা রাত্রে নিশ্চিন্তে ঘুমাচ্ছি, নইলে আমাদের দেশও ইসরায়েল, ইউক্রেন, আফগানিস্তান, লেবানন এসব হয়ে যেত।
দাদা, উত্তম
অতএব কেউ বুদ্ধ নেই যে দেশের প্রধানমন্ত্রী বদল করে দিল।
বারিককে আয়কর দপ্তর ডেকে পাঠালো।
ও বড় ডাকাত, বড় ডাকাত, ফাটা প্যান্ট, পুরা বিড়ি খেত, বিরাট ডাকাত। একটা এন্ট্রি পেয়েছে 1 কোটি 61 লক্ষের, একটা এন্ট্রি পেয়েছে 1 কোটি 36 লক্ষের। কোম্পানি আছে, আইটিআর জমা দেয়নি 17 সাল থেকে। আরে ফিট কেস ফর পিএমএলএ। আমি ইনকাম ট্যাক্সকে বলবো যে আপনারা কেস অবিলম্বে হ্যান্ড ওভার করে দেন ইডিকে। It's a fit case for PMLA, money laundering এর ফিট কেস। এবং আমি অনেক সভাতে বলেছি 10,000 লিটার তেল তোলে ও আর প্রদীপ দে, 2,000 লিটার তেল টাওয়ারে খরচ হয়, 8,000 লিটার তেল মারে। বড় ডাকাত, বিরাট নেতা, 5 কোটি টাকা দিয়ে সভাধিপতি কিনেছে ভাইপোর কাছ থেকে। পার্টির তার সম্পর্কে আমি কোনো মন্তব্য করব না। উনি স্বাধীন চেতা মানুষ, যেটা মনে আসে করে, এটা নিয়ে আমার বক্তব্য কিছু নেই। He is very respected person, ex governor এবং আমাদের অ্যাডভাইসার।
24-এ লোকসভা নির্বাচনে বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকায় আপনার নামটা দেখা যাচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে।
কোনো প্রার্থী তালিকা এখনো বিজেপির বেরোয়নি। যে কেউ বার করে দেবে বিজেপির নামে চালিয়ে দেবে নাকি? বিজেপির দেউলিয়া পার্টি নাকি যে ইচ্ছা করে দেবে?
বলছি দাদা, লোকসভার ভোটে কাঠি পড়লো বটে, কতটা চিন্তা ভাবনা রয়েছে যে 35টা আসন নিয়ে?
গতবারে 22টা টার্গেট ছিল, যেভাবে 18টা জিতেছিলাম, এবারও 30টা 35টা টার্গেট দেওয়া হয়েছে, সেভাবেই পৌঁছবো।
দাদা, দেখা যাচ্ছে যে লক্ষ্মী ভান্ডারের টাকা প্রথম অবস্থায় সরকার প্রথম প্রথম যেভাবে যে ডেটগুলোতে দিত সেই ডেট কিন্তু এক্সপায়ার হয়ে যাওয়ার ফলে যারা লোকাল পঞ্চায়েতের সদস্যরা রয়েছে তাদেরকে কিন্তু অনেক সময় কিন্তু বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে। পাড়ার যারা মায়েরা রয়েছে লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু সময় মতন পাচ্ছেন না, এ কি কারণে?
খালি ইলেকশনের দিকে তাকিয়ে যদি কেউ প্রজেক্ট নেয় না, এরকমই হয় যে প্রজেক্টের না আগে না পিছে, টাকার সোর্স কি, তাকে কি বাজেটের মধ্যে রাখা হয়েছে তার জন্য? সরকার টাকাটা আনবে কোত্থেকে? কেন্দ্র সরকার তো তার জন্য টাকা দিচ্ছে না, কেবল ভোট কেনার জন্য টাকা, তো এই পরিণাম হবেই। মোদিজি যেটা করেছেন, প্রকল্প ঘোষণা করেছেন, তার জন্য টাকার ফান্ডের ব্যবস্থা করেছেন, তাই চলছে, সে টাকাও লুট হয়ে যাচ্ছে এখানে। তো লক্ষ্মীর ভাণ্ডারের নাম করে লোককে বোকা বানানো হয়েছে, যেমন স্কুলের টিচারদের বা সরকারি কর্মচারীদের ডিএ পিছিয়ে যাচ্ছে, একদিন এর অবস্থাও তাই হবে।
বলি দাদা, 24-এ লোকসভা ভোটের আগে উত্তরপ্রদেশে মাস্টার মাইন্ড মমতা বন্দ্যোপাধ্যায়, আসন সমঝোতা এসপি এবং তৃণমূল মিলেমিশে একাকার।
এসপি আর তৃণমূল, তো কার কি লাভ হবে গো? তেলে জলে মেশে নাকি? উত্তরপ্রদেশে কি টিএমসি আছে না পশ্চিমবাংলায় এসপি আছে? এই ধরনের সমঝোতাই হবে। এখানে সিপিএম কোনো সঙ্গে হবে না, এসপির সঙ্গে হবে, ডিএমকে সঙ্গে হবে, তাতে বাঙালি কি যায় আসে?
দাদা, ডায়মন্ড হারবারে দেখা যাচ্ছে প্রার্থী তালিকায় আপনার নামটা ঘোষণা হচ্ছে, কি বলবেন?
কে তালিকা তৈরি করলো? আমাকে সব জায়গায় লোক চাইছে, হতে পারে সে যেখানে ইচ্ছে দিয়ে দিচ্ছে। ভারতীয় জনতা পার্টির মাথা ব্যথা নেই এত প্রার্থী ঘোষণা করা, যখন কেন্দ্র থেকে ঘোষণা করবে জেনে যাবেন।
বলছি ফের বিস্ফোরক উদয়ন গুহ, দলীয় কর্মীকে এক থাপ্পড় মারলে 10টি থাপ্পড় মারার নিদান দিলেন।
জীবনে কাউকে থাপ্পড় মেরেছেন? একটা মেরে দেখুন। একবার ওর পার্টির লোকেরা তাড়া করেছিল, উনি রবি ঘোষের বাড়িতে লুকিয়েছিলেন। যারা যত ভীতু তত বড় ডায়লগ মারে। সেই জন্য ওইসব না বলে বিধানসভায় আমরা দেখেছি তার কি অবস্থা হয়েছিল, লোকসভায় কি অবস্থা হয়েছিল। উপনির্বাচনে লুট করে জিতেছেন, ফোটানি মারছেন। আসুক নির্বাচন,
বলছি।
তৃণমূলের কলকাতার বেশ কিছু নেতা যেটা বলছেন, আইএনডিআই যে যেটা জোট হচ্ছে সেই জোটে যদি সিপিএম এর সঙ্গে যদি সমঝোতা করে তাহলে কিন্তু অনেকে দল ছাড়বেন, এরকম একটা মনোভাব আজকে অনেকেই প্রকাশ করেছেন।
সেটা ওদের প্রবলেম, আমাদের কোনো প্রবলেম। আমরা তো বলছি সব এক হয়ে যাক, লোক বুঝে যাবে চোরেদের পক্ষে কে আছে আর ন্যায় সত্যের স্বচ্ছতার পক্ষে কে আছে। এটা খুব হওয়ার দরকার আছে, আজ হোক কাল হোক হবে। আগে পরিষ্কার লোকের বুঝতে সুবিধা হবে যে সিপিএম নৈতিকতার কথা বলে গালাগালি দেয় টিএমসিকে, যে কংগ্রেস এত বড় কথা, তারা কি এর সঙ্গে আসবে একসঙ্গে? এক তো সিপিএম কংগ্রেস এক হয়েছে বলে, যাদের হাত কেটেছে জিভ কেটেছে তারা এক হয়েছে বলে পার্টির দুটোই উঠে গেছে প্রায়। আর টিএমসির সঙ্গে টিএমসির ভয় পেয়েছে, আমরা একা লড়বো বলছে, কারণ ওদের সঙ্গে গেলেই এই অবস্থা হবে।
বলছি মেদিনীপুরের রেকর্ড কি লোকসভা ভোটের আপনার রেকর্ড কি কেউ ভাঙবে এবার যে দাঁড়াবে?
বিজেপির রেকর্ড বিজেপি ভাঙে, অন্য কেউ ভাঙতে পারে না।
ব্যবধান কত হতে পারে?
আসুক ভোট, এখন তো সবে আটা মাখা হচ্ছে, রুটি হোক গরমাগরম রুটি যখন পরশবো।
আনুমানিক একটা সংখ্যা বলুন।
আমাদের তো কেউ কেউ বলছেন 2 লাখ কমসে কম জিততে হবে, এত বড় পার্টির একটা ইজ্জত আছে না, 2 লাখ না হলে আমাদের মান সম্মান থাকবে না।
বলছি দাদা, শেষ প্রশ্ন, একদিকে ইন্ডিয়া জোটের তড়িঘড়ি চলছে, পাশাপাশি অন্যদিকে বাংলায় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী দাবি করছে যে এ রাজ্যে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের কোনো জোট হবে না।
সমস্যাটা তো অধীর বাবুর, ওনারই খাঁড়া ঝুলছে মাথায়। জোট হলেও মুশকিল, জোট না হলেও মুশকিল, যাই তো যাই কোথায়। দেখা যাক শেষ পর্যন্ত ওনার রাস্তা কোন দিকে যায়।
মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, অতএব সুব্রত বক্সী বসেছেন। তৃণমূলের বিধায়ক আর বিজেপির সাংসদ কনভার্টেড টু তৃণমূল সাংসদ, তাদের দুজনের কি লড়াই? আচ্ছা, এই লড়াইয়ের ভিত্তিটা কি? এই লড়াই মিটবে কি করে? কিন্তু লুঠের বখরা, কে কত বেশি বখরা আদায় করতে পারবে, যার মাথায় দিদিমণির হাত বেশি থাকবে লুঠের বখরা সে বেশি পাবে, লুট তুলবে সে বেশি। তো দুজনেই বলছে আমার মাথায় হাত বেশি রাখো, অর্থাৎ আমার কথায় পুলিশ চলতে হবে, এবং পুলিশ কার্যত এই লুঠের ব্যবস্থা করে দিচ্ছে। সেই কারণে লুঠের বখরার লড়াই তাতে শুট আউট হবে, তাতে তৃণমূলের কর্মী তৃণমূলের কর্মীর দ্বারা আক্রান্ত হবে, হয়তো মরবে, কিন্তু তৃণমূলের নেতাদের লুঠের বখরা, তার লড়াই থামবে না। বিকল্প রাজনীতি বলে একটা পোস্টার নাকি পড়েছে কলকাতা থেকে কোচবিহার পর্যন্ত। বিকল্প রাজনীতি কথা বলার জন্য কলকাতা থেকে কোচবিহার পোস্টার, কোটি কোটি টাকা কারা ফান্ডিং করছেন আমি জানি না। কংগ্রেসের মধ্যে আছি কিন্তু বিকল্প বলছি, তৃণমূলের মধ্যে আছি কিন্তু ক্ষমতা কম বেশি অতএব বিকল্প বলছি। এগুলোকে ঠিক বিকল্প রাজনীতি বলে বলা যায় না। এগুলো কারুর সাময়িক ক্ষুদ্র স্বার্থ অনুযায়ী চলার লক্ষণ বলে মনে হতে পারে। গোটা ভারতবর্ষে এটা সবাই জানেন যে আসলে বিকল্প মানে মানুষ, মানুষের ক্ষমতা, মানুষের অধিকার, মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা, শ্রেণীগতভাবে অবহেলিত পিছিয়ে থাকা অংশ তাদেরকে কিভাবে শক্তি বৃদ্ধি করা যায়, তাদের আর্থিক সামাজিক মানোন্নয়ন কি করে ঘটানো যায়, সেই লড়াইটা কি করে করা যায়, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এটা তলাকার অংশের মানুষকে সঙ্গে নিয়েই করতে হয়। এই বিকল্প রাজনীতির মনোভাব শ্রেণীগত দৃষ্টিভঙ্গি থেকে বামপন্থীরা তার প্রবক্তা। গোটা ভারতবর্ষ সবাই জানে। প্ল্যানিং কেরালা বিকল্প মনোভাব, রাজ্যের হাতে অধিক ক্ষমতা চাই পশ্চিমবাংলা বামফ্রন্ট বিকল্প মনোভাব, এটা না জানার কোনো কারণ নেই। পঞ্চায়েত পশ্চিমবাংলা গোটা ভারতবর্ষকে পথ দেখিয়েছে, বিকল্প মনোভাব। ফলে মানুষের জন্য রাজনীতি, জীবন জীবিকার লড়াই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজনীতি, বামপন্থীরা তার মনোভাবে চলেন। আর বাকি কেউ কখনো কিছু বলছেন সেটা বোধহয় ক্ষুদ্র সাময়িক কোনো স্বার্থ হতে পারে, বিকল্প রাজনীতি বলে সেগুলো মনে হয় না। ওর পিছনে টাকা আছে, অনেক টাকার গল্প আছে।